আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী অফিসার কর্তৃক পরিচালিত লিডার্স স্কুল অ্যান্ড কলেজ চট্টগ্রামে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
Leaders school and college Chattogram, Jalalabad, Chattogram. তো এখানে মূলত যিনি অধ্যক্ষ আছেন তিনি কিন্তু সেনাবাহিনীর একজন অফিসার। এখানে কিন্তু তার ডিটেলস দেওয়া আছে, কর্নেল আবু নাসের মোহাম্মদ তোহা, অবসরপ্রাপ্ত। উনি মূলত উক্ত প্রতিষ্ঠানের অধ্যক্ষ। তো যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন প্রভাষক ফিনান্স, ব্যাংকিং ও বিমা একজন নিয়োগ করা হবে, প্রভাষক প্রাণীবিদ্যা নিয়োগ করা হবে একজন। তো এই পদগুলোর ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি এবং বেতন দেওয়া হবে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নবম গ্রেডে। 2 নম্বর সহকারী শিক্ষক গণিত নিয়োগ করা হবে দুইজন এবং সহকারী শিক্ষক রসায়ন নিয়োগ করা হবে একজন। এটার ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট বিষয় 4 বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। যারা বিএড সম্পন্ন তাদের ক্ষেত্রে দশম গ্রেডে বেতন দেওয়া হবে, যারা বিএড বিহীন তাদের ক্ষেত্রে 11তম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপরে তো সুযোগ সুবিধা আপনাদের প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বেতন, বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা এবং অন্যান্য যত ধরনের সুবিধা আছে সকল সুবিধা কিন্তু আপনাদের দেওয়া হবে। আপনাদের আবেদন মূলত শুরু হয়েছে 11 জুন 2025 এবং আবেদন শেষ হবে 24 জুলাই 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র ডাকযোগে অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে অথবা আপনারা চাইলে অফিস চলাকালীন সময়ের মধ্যে সরাসরি কিন্তু আবেদনপত্র জমা দিয়ে আসতে পারবেন। এরপর হচ্ছে পরীক্ষার ফি 1 ও 2 নং পদের জন্য 720 টাকা এবং 3 ও 4 নং পদের জন্য 510 টাকা। এটা মূলত আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। এবং আপনারা যারা অনলাইনে আবেদন করতে চাচ্ছেন আপনারা কিন্তু এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে leaders.edu.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। এবং লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ হচ্ছে 25 জুলাই 2025 সকাল 9টায় আপনাদের মূলত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই সময়সূচি অনুযায়ী আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।